আগামীকাল রোববার আঠাশে জুলাই থেকে সরকারি বেসরকারি অফিস চলবে সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত। শনিবার সাতাইশ জুলাই জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। কোটা সংস্কার আন্দোলন ঘিরে অদ্ভুত পরিস্থিতিতে গত সপ্তাহে তিন দিন সাধারণ ছুটির পর বুধবার চব্বিশ জুলাই থেকে সীমিত পরিসরে চালু হয় অফিস। বুধবার ও বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত অফিস চলে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে বলেছেন, ছুটির ছুটির শর্তগুলো ছুটির শর্তগুলো আগের মতোই থাকবে, অর্থাৎ জরুরি পরিষেবা, বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলো কার্যক্রম, পরিচ্ছন্নতা, টেলিফোন, ইন্টারনেট, ডাক সেবা ও সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন কর্মীরা ওই সময়সূচি আওতার বাইরে থাকবেন। এছাড়াও হাসপাতাল ও জরুরি সেবা এবং সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, চিকিৎসালয় সেবা, চিকিৎসা সেবায় নিয়োজিত বহনকারী যানবাহন ও কর্মীরা ও সময়সূচির আওতার বাইরে থাকবেন। জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসগুলো এই সময়সূচির আওতায় বাইরে থাকবে।